পৃথিবীতে সম্পর্কটা বৈরী হলেও মহাকাশ শূন্যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার নভোচারীদের মধ্যে নেই কোনো ভেদাভেদ। বুধবার একসঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গেলেন দুই রুশ এবং এক মার্কিন নভোচারী। স্পেস স্টেশনে আগেই কাজ করেছেন ষোলো মহাকাশচারী, যে তালিকায় রয়েছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র দুদেশেরই নাগরিক।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার chair।
Soyuz M S twenty six ক্যাপসুলে চেপে নিরাপদে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছালেন তিন নভোচারী। তাদের উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন আগে থেকেই সেখানে থাকা ষোলো জন। নতুন তিন নভোচারী দুইজন রাশিয়ার আর একজন যুক্তরাষ্ট্রের নাগরিক।
And there is NASA astronaut Don Pettit flying in to International Space Station on your screen now.
নাসার নভোচারী ডন পেটিট, রাশিয়ার মহাকাশচারী Alexei ওভচিনিন ও ইভান ভাগনার গত বুধবার কাজাখস্তানের বাইকনুর কসমোড্রোম থেকে একসাথে যাত্রা শুরু করেছিলেন।
And there we go with the final of the trio Soyuz M S twenty-six, the Soyuz commander for today, Alexei Ovchinin.
ISS এ বর্তমানে সদস্য সংখ্যা উনিশ, যা এ যাবৎকালে পৃথিবীর কক্ষপথে একসাথে সবচেয়ে বেশি মানুষের অবস্থান।
To Don, Alexei, and Ivan on their successful launch and return to the I S S, and in so doing, contributing to today's new record of having nineteen humans in Earth orbit simultaneously.
Don, Alexei ও ওভচিনিনকে আন্তর্জাতিক স্পেস স্টেশনে সফল অবতরণের জন্য অভিনন্দন। তাদের মাধ্যমে পৃথিবীর কক্ষপথে একসাথে উনিশ জন থাকার নতুন বিশ্ব record তৈরি হলো।
যুক্তরাষ্ট্রের সাথে চীন রাশিয়ার বৈরী সম্পর্ক দীর্ঘদিনের। পৃথিবীতে এই বৈরিতার আঁচ অবশ্য লাগেনি মহাকাশে। আগের ষোলো নভোচারীর দশ জন মার্কিন নাগরিক, বাকি ছয় জনের তিনজন চীনা ও তিনজন রাশিয়ার।
Spacecraft will align with the docking port on the Rassvet module, which will be the Soyuz M S twenty-six destination.
মহাকাশের অজানাকে জানতে দুশো দুদিন মহাকাশে একসাথে থাকবেন Russia ও যুক্তরাষ্ট্রের নতুন তিন নভোচারী। সাড়ে ছয় মাসে বিয়াল্লিশটি গবেষণা করার কথা তাদের। গবেষণা শেষে দুই হাজার পঁচিশ সালের এক এপ্রিল আবারও একসাথেই পৃথিবীতে ফিরবেন এই তিনজন।
We are just moments away from that docking of the Soyuz M S twenty-six spacecraft.
মার্কিন নভোচারী পেট্টিটের এটি মহাকাশের চতুর্থ মিশন R ওভচিনিনের তৃতীয় ও ভাগনারের দ্বিতীয় মিশন এটি।
Three hours ago at eleven, we are just moments away from that docking of the Soyuz M S twenty-six spacecraft, and just three hours ago at eleven twenty-three A M Central, twelve twenty-three P M Eastern, the Soyuz lifted off atop its Soyuz two point one eight.
যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ কয়েকটি দেশ গত তেইশ বছর ধরে কাজ করছে ISS মিশনে। Mostafa Mahmud, Jamuna news.